দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে খুবই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, parbati kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমি আলু দিয়ে মাশরুম তৈরি করে একদম চাইনিজ স্টাইলে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। এটা খেতে খুবই টেস্টি এবং হেলদি হয় আর বাচ্চারা খুবই পছন্দ করে। প্রথমবার যদি আমার ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি অন্যান্য রেসিপিগুলির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আলুগুলো সেদ্ধ করে নেব। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। একটা ম্যাশার দিয়ে আলুগুলো ম্যাশ করে নেব। আলুগুলো ভালো করে ম্যাশ করতে হবে যেন এর মধ্যে কোনো রকম দানা দানা না থাকে। ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। আলুর পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারের মাপটা কম বেশি করে নেবেন। ভালো করে ডোটা মেখে নিয়েছি, এইরকমই ডোটা হবে। হাতে অল্প পরিমাণে তেল নিয়ে ভালো করে মেখে নেব। ডোয়ের থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ভালো করে গোল করে নেবার পরে হাত দিয়ে হালকা করে চেপে দেব। একটা কাচের বোতল নিয়ে বোতলের মুখটা তেলের মধ্যে লাগিয়ে নেব। তারপরে মাশরুম শেপ দিয়ে নেব। এইভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো আলুর মাশরুম তৈরি করা হয়ে গেছে। একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এক এক করে মাশরুমগুলো দিয়ে নেব। 2 মিনিট মাশরুমগুলো ভাপিয়ে নেব গ্যাসের ফ্লেম হাইতে রেখে। দেখুন জলের মধ্যে ভাসতে শুরু করছে সবগুলো। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে তুলে নেব।
ঠান্ডা জলের মধ্যে মাশরুমগুলো দিয়ে দেব। আলুর মাশরুমগুলো ঠান্ডা হয়ে গেছে, একটা ছাঁকনিতে তুলে নেব, যাতে এর মধ্যে এক্সট্রা জলগুলো ঝরে যায়। একটা বোলের মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স, টমেটো সস 2 চামচ, সয়া সস হাফ চামচ, রেড চিলি সস 1 চামচ, গুঁড়ো চিনি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। তড়কা প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে সসের মিক্সচারের উপরে ঢেলে দেব। আলুর মাশরুমগুলো সসের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলেই রেডি আলুর মাশরুম। একদম চাইনিজ স্টাইলে আলুর মাশরুম রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে খুবই টেস্টি হয়। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর বাচ্চাদেরকে দিলে লঙ্কার পরিমাপটা বুঝে শুনে দেবেন। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন recipe দেখতে চান কমেন্ট করে জানাবেন।